আজকে নির্বাচন দিয়েছে এবং নির্বাচন সকল দলকে অংশগ্রহণ করতে দিতে হবে। কেন আওয়ামী লীগ করতে পারবে না? আওয়ামী লীগের নামে তো সমানে মিথ্যা অপপ্রচার করেছে। মানুষ হয়তো সাময়িকভাবে বিভ্রান্ত হয়েছিল, এখন তো মানুষ বাস্তব অবস্থা বুঝতে পেরেছে। শুধু আওয়ামী লীগ ইলেকশন করলে আওয়ামী লীগ ভোটে জিতে যাবে এই ভয়ে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না। তাহলে কিসের গণতন্ত্র আনলো তারা? কিসের মানবাধিকার আর কিসের কি? ইউনূস তো সব থেকে বড় ফ্যাসিবাদ এবং সব থেকে বড় জুলুমবাজ, কারণ সে ক্ষমতা আসার পর থেকে মানুষের মৌলিক অধিকার নাই, বিচার চাওয়ার অধিকার নাই, তাদের খাবার দাবার, বাসস্থান, নিরাপদে বাড়িতে ঘুমাবে সে ক্ষমতাটুকু নাই। কাজে এই নির্বাচন আওয়ামী লীগকে ভোট অংশগ্রহণ করতে দেবে না তারা। আমাদের এটা দাবি থাকবে, আমরা নির্বাচন বয়কট করি না, তবে আমাদের নির্বাচন করতে না দিলে আমাদের কোনো ভোটার কিন্তু ভোট কেন্দ্রে যাবে না। আওয়ামী লীগ নির্বাচন করতে চায়, আওয়ামী লীগ নির্বাচন করবে, কিন্তু আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে না। হ্যাঁ, 2014 সালে বিএনপি নির্বাচন বয়কট করেছে, 2024 সালে বিএনপি বা জামাত মানে এরা তো নির্বাচন বয়কট করেছে। আওয়ামী লীগ তো নির্বাচন বয়কট করে না, আওয়ামী লীগ নির্বাচন করতে চায়। কারণ যত অপপ্রচার চালাক, যত মিথ্যা বয়ান দিক, হ্যাঁ একসময় মানুষ হয়তো বিভ্রান্ত হয়েছিল ক্ষণিকের জন্য, কিন্তু আজকে মানুষ বুঝতে পেরেছে ইউনূসের ক্ষমতা আসার পর যে সন্ত্রাস, জঙ্গিবাদ তাদেরকে সবাইকে ছেড়ে দিয়েছে। যারা তার সমন্বয়ক, উপদেষ্টা বা দল করেছে, এরা তো এখন রাতারাতি আঙুল ফুলে কলা গাছ। তা এত সম্পদের মালিক হয়ে গেছে, শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে তারা। ইউনূস নিজেই তো ক্ষমতা এসে মানুষকে কিছু দিতে পারেনি। 6 কোটি মানুষ আজকে দরিদ্র সীমার নিচে চলে গেছে, যেখানে আমি 5 কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে নিয়ে এসেছিলাম। ইউনূসের একেবারে যারা ঘনিষ্ঠ, ইউনূস যাকে নিয়ে 2007 সালে দল করতে গিয়েছিল, সেই ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম সেক্রেটারি, ইউনূস প্রেসিডেন্ট, দল করতে গেল, ফেল করলো। অথচ সেই প্রথম আলো, ডেইলি স্টার, সেখানেও আগুন দিল, সাংবাদিকরা আটকা পড়া, চিৎকার। অর্থাৎ এর আগে তো অন্যান্য যতগুলি পত্র পত্রিকা, টেলিভিশন, যখন যেটা ইচ্ছা আগুন দিয়েছে, পুড়িয়েছে, কেউ কিছু কথা বললে তাদের জুলুম করেছে এবং সব জায়গায় নিজের এজেন্ট লাগিয়ে দিয়েছে। করতে করতে এমন জায়গায় গেছে যে নিজেদের দোস্তেরটাও এখন আর ছাড়েনি, সেটাও হামলা করলো। এটাই হচ্ছে বাস্তব কথা। কারণ একবার এই ধরনের অন্যায় করতে করতে সে অন্যায় যে কত দূর যায়, এটা বোধহয় সীমা ছাড়িয়ে গেছে তারা। তো এইভাবে এই অত্যাচার নির্যাতন চলছে। আমরা এখনো বলি, আমাদের সকল কারাগারে বন্দী যারা নেতাদের মুক্তি দিতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগ 14 দলীয় নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, সাবেক প্রধান বিচারপতি সহ পুলিশ অফিসার, সেনাবাহিনী অফিসার, আমাদের অন্যান্য যারা, যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, সমস্ত মামলা প্রত্যাহার করে তাদেরকে মুক্ত করতে হবে, ন্যায় বিচার যাতে হয় সে ব্যবস্থা করতে হবে এবং আওয়ামী লীগের সকল নেতাকর্মী কারাগারে অকথ্য অত্যাচার নির্যাতন চালাচ্ছে, স্লো পয়জন করছে কারাগারের ভিতরে, মানে রিমান্ডের নামে অত্যাচার, আবার কারাগারের ভিতরে ওই আসামিদের দিয়ে নির্যাতন, আমাদের মেয়েদের পর্যন্ত নির্যাতন। শুধু নির্যাতন না, এক একটা কারাগার ভর্তি। কাজে এদেরকে মুক্ত করতে হবে। এখনো তাদের উপরে জুলুম অত্যাচার, এমনকি সংখ্যালঘুদের উপরে অত্যাচার, তাদেরকে নাকি ভোট দিতে হবে। কেন? যার ভোট দেওয়ার, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই স্লোগান তো আমরা দিয়েছি। আর সেই ভোটের অধিকারও এখন তারা কেড়ে নিচ্ছে। তো এটা কোন ধরনের গণতন্ত্র নিয়ে আসলো, আমার সেটাই প্রশ্ন। যাই হোক, এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আবারও বলি যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, এটা আওয়ামী লীগের অধিকার। কারণ আওয়ামী লীগ এদেশ স্বাধীন করেছে, আওয়ামী লীগ এদেশে অর্থনৈতিক মুক্তি এনে দিয়েছে, আওয়ামী লীগই স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদায় বাংলাদেশকে নিয়ে গেছে। ইউনূস সব ধ্বংস করেছে। এই ধ্বংসের হাত থেকে বাঁচাতে একমাত্র আওয়ামী লীগই পারবে। আওয়ামী লীগ ছাড়া আর কোনো দল পারবে না, কারণ সব তো লুটেরা আসে খেতে, এবং তাদের খাই খাই করতে করতে এখন দেশটা খেয়ে ফেলছে। কাজে এদের হাত থেকে মুক্ত করতে হবে। আর এই দায় মুক্তি চলবে না, যারা অপরাধী তাদের বিচার করতে হবে, আর আমাদের নিরপরাধ লোকগুলি তাদের ছেড়ে দিতে হবে। আর যে অত্যাচার করলো আপনাদের উপর, এটা আমরা ভুলবো না। সবাই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ। চাই না আল্লাহ তো আমাকে কিভাবে কিভাবে বারবার বাঁচায়। ওই তারেক জিয়া আর খালেদা জিয়া 21শে আগস্ট গ্রেনেড হামলা করে হত্যা করতে চেয়েছিল, আসামি সব ছেড়ে দিয়ে সব ইউনূস আবার তাদেরকে মর্যাদা দিয়েছে। আমি বেঁচে গিয়েছিলাম, এটা তাদের কাছে একটা অবাক ছিল। 13টা গ্রেনেড মেরেছে রণক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রে যা ব্যবহার হয়, তারপর আমাকে আমার নেতাকর্মীকে বাঁচিয়েছে। এবারও ঠিক একই অবস্থা। তো যেখানে থাকি বেঁচে আছি, আপনাদের পাশে আছি, জনগণের পাশে আছি, বাংলাদেশের মানুষের পাশে আছি, এটুকুই আমি বলবো। আমার জীবনের ওই একটাই, যে আমার বাবা এদেশ স্বাধীন করেছে, এদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছে, আমরা হাসি ফুটিয়েছিলাম, সে হাসি কেড়ে নিয়েছে এই সুদখোর খুনি ইউনূস, জামাত, শিবির আর এনসিপি জঙ্গি সন্ত্রাসীরা। আবার বাংলাদেশের মানুষের ভাগ্য আমরা পরিবর্তন করব, এটাই হবে আমাদের একমাত্র প্রতিজ্ঞা। সবাই ভালো থাকেন।